আমেরিকা, ইরান, ইসরায়েল, ইয়েমেন সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ খবর, তার সঙ্গে আজকের মিডল ইস্টের নতুন নতুন আপডেট, খাসাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরইব। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ার সঙ্গে থাকবা। তাহলে শুনুক আজকের নতুন নতুন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে 4-5 দিন আগে আমেরিকার এক প্রতিনিধি দলে হামাসের লগে আলোচনা করছেন, যার কারণে বর্তমানে হামাসে আমেরিকার একজন নাগরিকের রিহাই খতরা। এর বিনিময় ট্রাম্পে গাজার মধ্যে যুদ্ধবিরতি করবা এবং গাজার মধ্যে খানি ফানির গাড়ি সব ঢুকব এবং সৌদি আরবের রিয়াজের মধ্যে কয়েকটা দেশে মিলিয়ে একটা বৈঠক হইব। এই বৈঠকের মধ্যে স্বাধীন ফিলিস্তিন নিয়ে আলোচনা হইব। গতিকে স্বাধীন ফিলিস্তিন খে খে দেখতে চাইন আপনারা নিশ্চয় কমেন্ট বক্সে লেখবা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কইছেন, আমেরিকার যে নাগরিক আলেকজান্ডার, এই ব্যক্তির বিয়াফারে, রিহাইর বিয়াফারে, মুক্তির বিয়াফারে আলোচনা করার লাগিয়া আমি প্রস্তুত আছি, কিন্তু হামাসের লগে যুদ্ধবিরতি করার লাগি বা ইসরায়েলি বন্দি মুক্তি করার লাগিয়া আলোচনার লাগিয়া ইসরায়েল প্রস্তুত নাই, কোনো অবস্থাতে প্রতিশ্রুতিবদ্ধ নাই। হামাসে ইসরায়েলি বন্দি ছাড়তে হইব, হামাসের লগে কোনো ধরনের যুদ্ধবিরতির আলোচনা করার প্রশ্ন হয় না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানে কইছেন, শান্তির লাগিয়া আমেরিকার লগে ইরান আলোচনা করার লাগি প্রস্তুত আছে, কিন্তু পারমাণবিক কর্মকাণ্ড চালাইয়া যাওয়ার ক্ষেত্রে আমেরিকার লগে ইরানের কোনো ধরনের আলোচনা নাই, কারণ ইরানে পারমাণবিক অস্ত্র তৈরি করব একমাত্র ইরানের নিরাপত্তার লাগিয়া, ইরানের মানুষের নিরাপত্তার লাগিয়া। গতিকে এটাত সেও বাধা বিঘ্ন দিতে পারত না। ফিলিস্তিনের গাজা যুদ্ধবিরতির লাগিয়া ব্রাসেলসর হাজার হাজার মানুষের রাস্তাত নামিয়া বিক্ষোভ খতরা ভিডিও আপনার সামনে ভিডিওর মধ্যে দেখো।
Ja, we hebben nog. We kwamen.
Qu'Israël ne cesse d'intensifier, jour après jour. Et chaque jour, l'hypocrisie de l'Europe.
Waar is het regionaal wapenembargo om ervoor te zorgen dat er geen wapens via België naar Israël gezonden worden en Palestijnen doden?
গাজার চক্ষু হাসপাতালের পরিচালক ডক্টর আব্দুল সালামে কইছেন যে ইসরায়েলে গাজার মধ্যে গণহত্যা চালানির কারণে প্রায় 1500 মানুষের দৃষ্টিশক্তি আরি গেছে এবং মেডিসিনের অভাবের কারণে আরও 4000 মানুষের দৃষ্টিশক্তি আরিতে পারে। উত্তর গাজার জাবালিয়া শহর ফাতিমা বিনতে আসাদ এক স্কুলও ইসরায়েলের সেনায় বোমবারি করার কারণে লগে লগে 16 জন শহীদ হয়েছেন এবং কয়েক দর্জন গুরুতর আহত হয়েছেন।
ইয়েমেনের তিনটা অঞ্চল থাকিয়া বেসামরিক মানুষের সরাইবার লাগিয়া ইসরায়েলে অর্ডার করছে। এটা দ্বারা বোঝা গেল ইসরায়েলে ইয়েমেনও ভয়ঙ্কর বোমবারি করত। আমেরিকায় বোমবারি করতে করতে অবশেষে হুতির লগে যুদ্ধবিরতি করতে লাগছে। এখন রইছুন ইসরায়েল। ইসরায়েলে বোমবারি করতে করতে অবশেষে যুদ্ধবিরতি করতে লাগবো ইয়েমেনের লগে। আর হুতি মুজাহিদিন হলে হইছেন ইসরায়েলে আমেরিকায় যত হামলা করুক, যত সময় ইসরায়েলে গাজার মধ্যে যুদ্ধবিরতি করব না, হামলা বন্ধ করব না, ততক্ষণ পর্যন্ত আমরার পক্ষ থেকে ইসরায়েলের হামলা বন্ধ হইত না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পর বিভিন্ন জিনিস দ্বারা বোঝা যার যে গাজা যুদ্ধবিরতির লাগি ট্রাম্প প্রস্তুত আছেন এবং স্বাধীন ফিলিস্তিন ঘোষণা দেওয়ার লাগি প্রস্তুত আছেন, যার কারণে তো সৌদি আরব রিয়াজের মধ্যে ডোনাল্ড ট্রাম্প বৈঠক বৈতরা যে স্বাধীন ফিলিস্তিনি সম্পর্কে নিয়ে আলোচনা করবার লাগিয়া। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কইতরা যে স্বাধীন ফিলিস্তিন ঘোষণা দেবার লাগিয়া এবং গাজার মধ্যে যুদ্ধবিরতি করার লাগিয়া ডোনাল্ড ট্রাম্পের কোনো ধরনের ইচ্ছা নাই।